সবাইকে স্বাগতম জানাচ্ছি Hamida's Kitchen-এ। আজকে আপনাদের মাঝে রেসিপি শেয়ার করছি অনেক মজাদার চিংড়ি দিয়ে পেঁপে রান্নার রেসিপি। অতিথি আপ্যায়নের জন্য মাছ মাংসের মধ্যে একটা সবজি অবশ্যই তৈরি করতে হয়। এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি চিংড়ি মাছ নিয়েছি, সাথে নিয়েছি পেঁপে। পেঁপেটা একদম দেখতে খুবই তাজা। এ ধরনের তাজা পেঁপে দিয়ে চিংড়ি মাছ রান্না দারুণ হয়। অফ ক্যামেরায় আমি পেঁপেটা ভালো করে কেটে ক্লিন করে নিচ্ছি, চামচ দিয়ে এই মাঝখানের অংশগুলা পরিষ্কার করে নিচ্ছি। পরিমাণ মতো পানি, পেঁপে আর লবণ দিয়ে ভালো করে হাই হিটে সিদ্ধ করে নিচ্ছি। প্রায় আশি পার্সেন্টের মতো আমি সিদ্ধ করে নিব। অফ ক্যামেরায় চিংড়ি মাছ কেটে ভালো করে ক্লিন করে পানি ঝরিয়ে নিচ্ছি। চুলায় ফ্রাই প্যান গরম করে সয়াবিন তেল দিচ্ছি, লবণ দিচ্ছি, হলুদ পাউডার দিচ্ছি। লবণটা দিলে যে কোনো মাছ ভাজার সময় তেল বাহিরে ছিটে পড়ে না, এতে করে শরীরে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকে। চিংড়ি মাছগুলো দিয়ে এপিটুপিট ভালো করে ভেজে নিচ্ছি। একটু লালচে কালার করে ভেজে নিলে তরকারিতে খুব সুন্দর লাগে, দেখতে যেমন সুন্দর লাগে খাইতেও অনেক ভালো লাগে। চিংড়ি মাছের এই কালারটা আসলে আমি নামিয়ে নিচ্ছি। অন্য একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। এখন চিংড়ি মাছ ভাজা তেলগুলো দিচ্ছি। যে কোনো মাছ ভাজার তেল দিয়ে মাছ রান্না করলে তেল অপচয় হয় না। তেলের পরিমাণ একটু কম, তাই একটু সাদা তেল দিচ্ছি। সামান্য মিষ্টি জিরা দিচ্ছি ফোড়নে। রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁপে, শসা, লাউয়ের মধ্যে শুরুতে যদি রসুনটা দেন রান্নাটা খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। পেঁয়াজ রসুন হালকা ভেজে নেওয়ার পর একটু পানি দিচ্ছি যাতে পুড়ে না যায়। কাশ্মীরি লাল মরিচ পাউডার দিচ্ছি, যেহেতু আমার কাছে অন্য কোনো মরিচের গুঁড়া ছিল না তাই এটাই দিয়েছি, আপনারা যে কোনটা দিতে পারেন। হলুদ পাউডার দিচ্ছি এক চামচ। পরিমাণ মতো লবণ দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের রুচি মতো দেবেন, অনেকেই কম বেশি খেতে পছন্দ করেন লবণ। অল্প ধনে গুঁড়া দিয়েছি, ধনে গুঁড়া পরিমাণের থেকে একটু বেশি জিরা গুঁড়া দিয়েছি। সব সময় মনে রাখবেন শুকনো উপকরণগুলো চুলো দেওয়ার পরে অবশ্যই চুলোটা একদম লো হিটে করে রাখবেন, এতে করে গুঁড়া মশলা দেওয়ার পর ফুরে যাবে না। আমি হালকা ভেজে নিয়ে অল্প পানি দিয়ে ঢাকনি দিয়ে দুই মিনিট কষে নিয়েছি। আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি।
আগে থেকে সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা পেঁপে দিয়ে দিচ্ছি, ভাজা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, আরও দিচ্ছি চার পাঁচটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন, আমার কাছে দিলে খুব বেশি ভালো লাগে। চামচ দিয়ে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে হালকা ভেজে নিচ্ছি। এখন গরম পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা আপনাদের মতো কম বেশি দিতে পারেন। তবে যতটুকু দিয়েছি ঝোলের পানি এতে পারফেক্ট, যেহেতু সব কিছু সিদ্ধ করা ছিল। ঢাকনি দিয়ে দশ মিনিট হাই হিটে রান্না করে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, চিংড়ি দিয়ে পেঁপে রান্নার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। যখনই আমি নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দিব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো রেসিপিটি দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ ফলো দিয়ে পাশে থাকতে পারেন। এই ধরনের ঘরোয়া উপকরণে মজার মজার সিম্পল রেসিপি চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো রেসিপি দেখে আসতে পারেন। অল্প ধনে পাতা দিয়ে মিডিয়াম হিটে আবারও পাঁচ মিনিট রান্না করে নিয়েছিলাম, চুলো অফ করে দিয়েছি। চিংড়ি দিয়ে পেঁপে রান্নার রেসিপিটি দেখতে যত লোভনীয় হয়েছে, খেতে খুবই মজা হয়েছিল, কোনো অংশে কম হবে না। অতিথি আপ্যায়নের জন্য অবশ্য ট্রাই করতে পারেন। পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, রেসিপিতে কোনো ধরনের ভুল হলে ক্ষমা চোখে দেখবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Hamida's Kitchen. সবাইকে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।